আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন আমার গাছে কেমন বরবটি হয়েছে। এই বরবটি দিয়ে আজকে একটা রান্না বানাবো। এই যে বরবটি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, এই দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করবো। রান্নাঘরে চলে এসেছি, উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবারে কড়াটা বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। আলু আর বরবটিটা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি, দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে সব, আলু আর বরবটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবারে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আলু বরবটি ভেজে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারাও গরম ভাতেও খেতে পারেন, রুটিতেও খেতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন দারুণ ভাজাটা হয়েছে।